আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমাদের তৃতীয় নম্বর পিকনিক চলতেছে, শুরু হলো। এর আগে দুইটা পিকনিক আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের পিকনিকটার মেনু একটু ডিফারেন্ট। আজকের মেনুটা হচ্ছে ছিটা রুটি আর মুরগির মাংস, যেটা আমরা কাঠের চুলায় ছাদের উপর করব। এর আগে দুইটা করেছি, আপনারা পেজে দেখেছেন। আর এই দুইটা আমরা আপনাদের সাথে আবারও শেয়ার করব।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আজকের ব্লগে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের তৃতীয় নাম্বার মানে পিকনিক। তো আমরা হলো আজকে একটা পিকনিক করছি, সেটা হচ্ছে এই ছিটা রুটি, যেটা হলো হাত ছিটিয়ে একটা পিঠা তৈরি করা হয়, এটাকে ছিটা রুটি বলে, আপনারা সবাই চেনেন। তার সাথে মুরগির মাংস। এবং আজকে আমরা যা যা ব্লগ করছি, মানে যা যা এই পিকনিক রান্না বান্না করছি সব আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন এইসব নিয়ে আমরা ছাদে যাই।
তো চলো এগুলা নিয়ে আমরা এখন উপরের দিকে যাই।
তো আমরা এখন এগুলোকে নিয়ে উপরের দিকে যাবো। দেখেন এখানে জিনিস আছে, চলুন উপরে যে দেখা হবে। তো চলো
ছাদে কি লাইট লাগানো হয়েছে?
না, ছাদের লোকজন দিয়ে তারা লাইট লাগাবো কি করে?
একা একা যে লাগাই আসবেন।
ঠিক আছে।
এখন গাইস ছাদে যাচ্ছি, ছাদে যেয়ে
হ্যালো ভিউয়ার্স, এই যে এখন এটা পাতিলে মাটি লাগানো হলো যাতে কালি না হয়। এর আগের বার কালি উঠাতে গিয়ে জীবন শেষ, এই জন্য এটা এই ব্যবস্থা নেওয়া হয়েছে। <laughs> আমাদের পিকনিকটা অলরেডি নিরামিষ হয়ে গেছে, চারিপাশে এত বেশি গান, আমাদের আর গানের প্রয়োজন হচ্ছে না।
গান মান দাও, আমরা কোনো গান দেব, গান দেবো।
এটা হচ্ছে মুরগি, অর্ধেক মতন কাজ আগেই করে রাখা হয়েছে। এখন এই যে বন্ধ করছি তো, এই যে ব্যাকে যাই। আঞ্জুমান, তুমি কিছু বলো পিকনিক সম্পর্কে, তোমাকে অনেক সুন্দর লাগছে।
অনেক কষ্ট গেল, আমাদের কোনো পিকনিকে
আর তোমার কেমন লাগছে আব্বু সোনা পিকনিকে? কথা বলো, আঙ্গুল দেখালে তো হবে না। আঞ্জুমান, তোমার রেজাল্টের পর আজকের অনুভূতি বলো।
ভিডিও উঠছে।
এটা হচ্ছে চুই ঝালের দেশি মুরগির মাংস, তাই না?
তো এটা কি উৎসব হচ্ছে?
হ্যাঁ।
আর এখানে আমি খাচ্ছি এটা।
এ আম্মা, আমার এটা দাও।
পরে পরে মিশি আন্টি চলে আসতেছে। এই যে এটা তুমি কি করছো?
আম্মা, আমার হ্যাঁ।
তুমি কি করো?
আমি টেস্ট করছি।
টেস্ট করছো? ম্যাডাম আপনার কেমন লাগছে?
আমার খাওয়া
ধোঁয়া উঠবেন নাই?
দেবো না মানে আমার পান কি আনে সে পান।
না দিয়ে
কালারটা কিন্তু জোস, বিউটিফুল কালার। ওয়াও, এ তো আমার এখনই লোভ লাগতেছে। ও তুমি খাচ্ছো?
এই যে আমি খাচ্ছি
তুমি খাচ্ছো? ও বাবা, কেমন হয়েছে আঞ্জুমান? সেই না?
অনেক,
ওয়াসাম।
আমার পুরো করা।
এটা কি তুমি টেস্ট করে দেখতেছো? ও আচ্ছা আচ্ছা।
শোনেন, আমরা রাত্রে কোথায় যাবো?
রাত্রে রাত্রে আমরা স্টেশনে যাব।
কারণ আজকে আমাদের এই সালের শেষ দিন, তাই এই জন্য আজকে আমরা একটু রাতের বেলা ঘুরতে যাবো। রাত আমরা 11টা 12টার দিকে এই স্টেশনে যাবো। তো আপনাদের দেবো এটা কি
রান।
রানমান তো রাত্রে ভাতের সাথে, এই সরি রুটির সাথে, চিটা রুটির সাথে।
না রান খাবো।
কি অবস্থা দেখো, সবাই ইচ্ছা মতো।
তো গাইস এত বেশি মজা যে না খেয়ে থাকতে পারছি না। আর অবশ্যই আপনারা রাতের ব্লগ পাবেন। এই যে মানহাম, তো আমি এটাকে ধুয়ে নিই।
কথা বলতে পারে মনে হয়, আর তারপরে আমি তাড়াতাড়ি আসতেছি না। দেখে না।
এখন এটার মধ্যে কি চুই ঝাল দেওয়া হলো না? চুই ঝাল আর আলু মিক্স করা হলো।
আলু না, পটেটো। মানে শুয়ে যায়।
মোটে জ্বলবে না, মোটে জ্বলবে না, এমন জ্বলা জ্বলে গেছে। বাবা, এখন ফু দিয়ে নিবতি আছে, কি জ্বালা কও।
ও ভাই, আমি হাতে দিব।
একবার ফু দিয়ে জ্বলা।
নিবাও নিবা নাই, ওই কাঠ থাকবে না কিন্তু। নিবাই দাও বাবু, নিবাই দাও, ওই কাঠ থাকবে না পরে। ফুদে নিবাই দাও, হ্যাঁ ফুদে নিবাই দাও আঞ্জুমান। চিটে রুটি পাতলা হয়ে গেল নাকি? গুলা পাতলা হয়ে গেছে তো।
এ পেন্সিলটা পুড়াও, এ পেন্সিলটা পুড়াও।
আমার এটা ভিডিও করো।
আমারই দাও।
না পুরাই না।
কি পোড়াচ্ছ
দাও দাও দাও।
আঞ্জুমান?
হ্যাঁ, আমরা হাত পোহাচ্ছি আর মাহি পেন্সিল পুড়ায়।
কি পোড়াচ্ছ?
আমি রাবারটা একটু দেখে দাও,
আমি এতক্ষণ এখানে বসেছিলাম, আমার হাত দুটো একদম বড় হয়ে গেছে,
এই কি সিটে রুটি কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ।
না এই শুরু হলো না, এর আগে হয়েছে?
দেখে দে রাবারের কি হয়, এ পিছনে রাবারের।
না গো, এই শুরু হইলো।
কালো হয়ে যাচ্ছে।
প্রায় 12টা বাজবে।
উত্তম আর
হ্যাঁ,
হ্যাঁ,
সুচিত্রা নিচে বসে রাঁধছে। ও সুচিত্রা সেন,
রাত্রি যেতে হবে না, তুমি ঘাটে বেরিয়েছিল আমার ঘাট ব্যথা না।
কোন জায়গায় দিস না মা?
এই হবে, আরো এই হবে।
চিকেন this না, দেখি কত
হাঁটবো, এটা একটু ঘুরবো। আজকে বছরের শেষ দিন, না গেলে হয়।
আরে সাইকেল চালাবো না।
শেষ দিন না শুরু হবে তাই?
মানে শেষ দিন কালকে শুরু হবে।
হ্যাঁ, কড়াই
তুমি করলে কড়াই উল্টে দেবে।
শুকাবে, শুকাবে।
আর ম্যাম দেখো শুইতে।
দড়ির মধ্যে আগুন ধরাই, আরেকবার করো।
ধরো ধরো, দাঁড়াও।
এই উনি।